এ বাবা, এত বড় ব্যাগ নিয়ে কোথায় চললে?
হসপিটাল, হসপিটালে চললাম বেবি আনতে, হসপিটাল চললাম।
বাবারে, ব্যাগ ব্যাগটা যা ভাঁজ করেছো, ব্যাগটা দেখে তো মনে হচ্ছে পুরো আলমারিটা ভাঁজ ভর্তি করা আছে।
আর হসপিটাল গেলে এত বড় একটা ব্যাগের প্রয়োজন, আর আলমারির সব জিনিসই মনে এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। আর যেহেতু হসপিটালে অনেক কিছুই প্রয়োজন লাগে। আর হুম এত বড় এত বড় ব্যাগটার মধ্যে পুরো প্যাকটাপ আছে।
তো এত বড় ব্যাগ, তা কি কি আছে তোমার ব্যাগে?
আর এইসব কি কি আছে দেখতে গেলে তো এক এক করে তোমাদেরকে খুলে দেখাতে হবে।
তা এখন তাহলে এগুলো কি দেখাবে নাকি তুমি?
হ্যাঁ, এখন তাহলে আমি হসপিটাল যাওয়ার জন্য কি কি নিয়ে যাচ্ছি তাহলে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই।
আচ্ছা চলো তাহলে বসো, বসে খুলে দেখো। এরকম যা ভারী, তুমি এভাবে ধরে দাঁড়িয়ে আছো, তোমার কোলে একটা ব্যাগ আর পেটে একটা।
আমি তো চালাতেই পারছি না, কোলে একটা ব্যাগ আর এই যে আমার হাতে একটা ব্যাগ, আর সেই জন্য একদম হসপিটালে যাওয়ার জন্য একদম আমি সমস্তটা রেডি করে নিয়েছি, যাতে আগে ভাগে আমাকে যাতে আমাকে মানে ডেলিভারি হওয়ার সময় না ভাবতে হয়, সেই জন্য আমি আগে থেকেই ব্যাগ গুছিয়ে নিয়েছি।
আচ্ছা তাহলে কবে যাচ্ছ?
এরকম আমার সময় হয়েছে অনেক, অনেকবারই হয়েছে, দুবার হয়েছে। তো যখন আমি বাচ্চা হতে গেছি তখন আমার গুছানোর মতন কেউ ছিল না, আর এরকমটা আমি জানতামই না যে আগে থেকে গুছিয়ে রাখতে হয়, এই করতে হয়। তো সেই জন্য এইবারে হয়েছি সমস্তটাই গুছিয়ে রেডি করে
তার মানে বলতে চাইছো তোমার এক্সপিরিয়েন্সটা অনেকটাই বেড়ে গেছে।
বেড়ে গেছে, সত্যি কথা। এখন যেহেতু ফোন দেখে দেখে আরো বেড়ে গেছে, আগে অত ফোনের যুগ ছিল না।
কিন্তু আমার তো মনে হচ্ছে ফোন দেখে নয়, মানুষ বাস্তবে লাইফে শিখে শিখে।
হ্যাঁ, শিখে শিখে ঠকে ঠকে এরকম এসেছি।
হ্যাঁ সেটা বলো, ফোন দেখে তাহলে আজকে স্মার্টফোন না এলে কি তুমি করতে না এগুলো?
না, আমি এটা নামাই, আমার হাত গরমে কেমন লাগছে।
আচ্ছা একটা বস্তা নামালে আর একটা বস্তাকে নামাও।
আটটা বস্তা হওয়ার একদমই টাইম হয়ে গেছে, একদমই সামনে, মানে কি বলবো, বেশি দিন আর দেরি নেই। সেই জন্য একটুখানি ব্যাগ ট্যাগ আগে থেকে গুছিয়ে রাখলাম। এরকম পরিস্থিতিতে পড়েওছি আমি অনেক অনেকবার না, আমার ছেলে হওয়ার সময় কেউ গুছিয়ে দেওয়ার মতনই ছিল না। তোমাদের দাদাভাই যখন তখন মানে যখন আমাকে মানে ভর্তি করার সময় হুড়মুড় দুড়মুড় করে না, যখনই বলেছে ভর্তি করতে হবে কিচ্ছু নেয় না, যা পারে গুছিয়ে নেয়। আর আমি সেই সময় পারি না। আর হসপিটালে গিয়ে দেখি এটা নেই, ওটা নেই, সেটা নেই, আর ওখানে গিয়ে সমস্তটা কেনাটাও সম্ভব হয় না, হাতের সামনে মানে পাওয়াও যায় না, আর পয়সারও ব্যাপার থাকে। সেই জন্য আগে থেকে আমি এবারে একদম প্রিপারেশন নিয়ে নিয়েছি, সমস্ত যেন ভগবানের ইচ্ছায় সব ঠিকঠাক করে হয়ে যায়।
প্রিপারেশন নিয়ে নিয়েছো নাকি?
ব্যাস, তোমরা একটুখানি আমাকে আশীর্বাদ করো যেন আমি হসপিটাল থেকে ঠিকঠাক করে বেবি নিয়ে ঘরকে আসতে পারি।
বাহ, অনেক বকেছো, তো এই বকার জন্য তুমি প্রাইজ পাবে।
ব্যাস। তো হ্যাঁ,
তো কি কি নিয়েছো চলো একটু।
নিয়েছি, এইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি তো প্রথম না, দ্বিতীয় মা হতে চলেছি, তো সেই জন্য কি তৃতীয় তৃতীয় এখন দ্বিতীয়।
তৃতীয় হিসাব মতো খাতায় কলমে তৃতীয়, ডক্টরের হিসাবে তৃতীয়, দুর্ভাগ্যবশত এখন দ্বিতীয়।
তো যারা প্রথম মা হতে চলেছে তাদের জন্য একটুখানি শেয়ার করছি যে আমি কি কি জিনিস নিয়েছি, তোমরা একটুখানি প্লিজ এইভাবে একটু গুছিয়ে নিও। আর যারা দ্বিতীয় মা তাদের তো বলার কোনো প্রয়োজনই নেই। তো এখন তো এখন তো সবাই অ্যাডভান্স, কিন্তু আমি কি নিয়েছি আমার বেবি বেবি হতে যাওয়ার জন্য তোমাদের সঙ্গে সেটা আমি একটু শেয়ার করবো।
এখন তো সবাই অ্যাডভান্স।
চলো তোমরা একটু দেখতে থাকো আমার এই বড় ঝোলাটার মধ্যে কি কি আছে।
আর ওই ঝোলাটার মধ্যে কি আছে?
এই ঝোলাটাতে আমাদের সন্টু মন্টু আছে।
সন্টু মন্টুটাকে কি কোনোদিন দেখেছো নাকি?
সন্টু মন্টুকে দেখার জন্য তো ভীষণ আগ্রহ হয়ে আছি। এই দশটা মাস ধরে যে স্বপ্নে তো দেখছি আমি শুধু বেবি দেখছি, বেবি বয় বেবি দেখছি, জানি না কেন আমি বয় বেবি দেখেছি, কিন্তু বয় বেবি হবে নাকি জানি না, বয় মেয়ে বেবি হবে কিনা সেটাও জানি না, গার্লস হবে না বয় হবে সেটাও জানি না।
আচ্ছা, এই তো বলছো স্বপ্নে শুধু দেখছি, ওইটাই হবে, যা হবে হবে, जो होगा देखा जाएगा,
যা হয় হবে, সুস্থ, হ্যাঁ সুস্থভাবে যেন ঘরে আসতে পারি এটাই।
जो होगा अच्छा होगा, अच्छा के लिए ही होगा।
হ্যাঁ, ছেলে হলেও ফেলার দেওয়ার নয়, মেয়ে হলেও ফেলার দেওয়ার নয়, সেটা আমাদের একদম জান প্রাণ। চলো আর বেশি বকবক করবো না, এটা দেখিয়ে দিই তোমাদের সঙ্গে শেয়ার করি। এত কিছু নিয়ে বসে গেছি, ব্যাগটা থেকে একদম ঢেলে ফেললাম আর ব্যাগটা একদম খালি করে নিয়েছি। আর যেহেতু তোমাদেরকে দেখাবো বললাম, তো সেই জন্য খালি করে তারপর আবার আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। চলো এক এক করে দেখাতে থাকি। প্রথমে আমি দেখাবো, ব্যাগটা তো এত বড় একটা নিয়েছি, আর ব্যাগটা যাচ্ছে হয়তো হাফ, আর এরকম চেন দিয়ে একটা ব্যাগ নিয়েছি যাতে অসুবিধা না হয়। আর চাবি সিস্টেম যেহেতু করতে হবে, এরকম চাবি দিয়া, মানে চাবিটা নিতে হবে, আমার বাড়িতে চাবি আছে ছোট। আর এত বড় ব্যাগটা হয়তো হাফ আমার ভর্তি হয়েছে, ফেরার সময় অনেক অনেক হয়ে যায়, জানি না কেন, টুকটাক তো আবার ওখানেও কিছু প্রয়োজন হলে আমাকে কিনতে হবে, তো সেই জন্য একটু বড় সড়োই নিয়েছি, যেহেতু একটা ব্যাগের মধ্যেই আমার সমস্তটা ঢুকে যায়, আবার আসার সময় যেন একটা ব্যাগের মধ্যেই সবকিছু আমি ক্যারি করতে পারি। তো আমার দুটো তিনটে ব্যাগ যেন না আমাকে করতে হয়, সেই জন্য আমি একটু বড় দেখে আমাকে এই ব্যাগটা আমি কিনেছি। আর ছেলে হওয়ার সময় যখন আমি গেছিলাম না, তখন আমার এরকম এত বড় ব্যাগ ছিলও না, সেইভাবে কিভাবে যে নিজেও তোমাদের দাদাভাই গুছিয়েছে আমি নিজেও জানি না। সেই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সমস্তটা সবসময় তাড়াহুড়ো আমাদের। তো যাই হোক, এবারে দেখ, এইবারে সমস্তটা আমি নিজে টুকটাক করে যতটা পেরেছি এ বেবিকে নিয়ে গুছিয়ে গুছিয়ে রেখেছি, যাতে আমাকে তাড়াহুড়া, ডক্টর বলেছে যেহেতু আমার প্রেশারটা বাড়ছে সেই জন্য কখন বলতে কখন আমাকে ভর্তি করতে হয় সেটা বলেই দিয়েছে, খুব তাড়াতাড়ি ভর্তি করতেও হতে পারে। সেই জন্য বাবা আগে থেকে একটু একটু যতটা পারছি গুছিয়ে রেখে দিয়েছি। এক লাগারে বাড়িতে সংসার সবই তো জানো, কেউ আমার ধরে করার কেউ নেই, তো সেই জন্য একাই তোমাদের দাদাভাই একটু একটু হেল্প করে, কেননা একা একা পুরোটাই বলবো না। তো চলো দেখাতে থাকি তোমাদেরকে। প্রথমে দেখায় এরকম কিছু সুতির শাড়ি, আমার যেগুলো আমি পরি সেগুলো সমস্তটা কাঁচা, একদম ডেটল দিয়ে সমস্তটা আমি কেচে রেখেছি। এরকম একটা নিয়েছি। আর নরম, যেহেতু পুরোনো শাড়ি নিতে হয়, আর পুরোনো শাড়ি বলতে আমি তো খুব একটা শাড়ি পরি না, তবে এগুলো কি বলতো ছেঁড়া ফাটাও নয় কিছু না, একদম সফট নরম। এই শাড়িগুলো বেবি হওয়ার সাথে সাথেই লাগে। তো এরকমটা নিতে যা ছিঁড়তে হয়, ছিঁড়ে ছোট ছোট করতে হয়, তো সেই জন্য এরকম কিছু পুরোনো সুতির শাড়ি, আর নতুন নিলে তো চলবে না, এরকম আমি চারখানা নিয়েছি। আর আমার ছেলে হতে যাওয়ার সময় আমি দুখানা নিয়েছি, তার আবার একখানা আমার সাথে আমার চুড়ি টাইপের হয়ে গেছিলো, তো সেই জন্য আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু বেশি করে শাড়ি নিয়ে যাবে তো, একটা যেহেতু হওয়ার সাথে সাথেই গায়ে দিতে হয়, বেবির জন্য লাগে, তো আমি এরকম চারখানা সুতির শাড়ি নিয়ে নিয়েছি। এই একটা, দুটো, তিনটে, চারটে।
মানে শাড়িগুলো নিয়েছি কি তুমি বউ সেজে ঘর আসবে বলে নয়, এত সুন্দর সুন্দর শাড়িগুলো চকচক করছে।
হ্যাঁ, এই
শাড়ি পরো না শুধু ধুয়ে ধুয়ে তুলে রাখো কি জানি।
শাড়ি তো মাঝে মধ্যে পরি, এগুলো আমার বেবির জন্য লাগবে, সেই জন্য আরো ভালো ভালো নিতে হবে। বেবির জন্য বলে কি একবারে ছাড়া ছেঁড়া ফুটো নিতে হয় নাকি বলো তো? তো যাই হোক, এরকম একটা এরকম চারটে শাড়ি নিয়ে নিচ্ছি। চলো আমি এগুলো এক করে এবার রাখি। তারা চলো আর কি দেখায়। হ্যাঁ, আর নিয়েছি দুটো পেটিকোট নিয়েছি এরকম, যদি বাই চান্স লাগে, আমার আগের বার লেগেছিল ছেলের বেলাতে, সেই জন্য শিক্ষা যেহেতু হয়ে গেছে মানে এই জন্য আমি নিয়েছি। আর দুটো ব্লাউজ নিয়েছি, আমার ঘরে পরার অর্ডিনারি, এগুলো ভাঁজ করতে হবে, যতটা পেরেছি গুঁজে নিয়ে নিয়েছি। এরকম পেটিকোট নিয়েছি আর দুটো ব্লাউজ নিয়েছি, ব্যাস এরকম। আর নিয়েছি এই দেখো, এই একটা জিনিস তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা একটা বালিশ, পাম দেওয়া বালিশ। তো এই বালিশটা নিয়েছি, ওখানে বালিশ প্রয়োজন লাগে, আমি হয়তো ঘাড়ে দেবো না, আমার পায়ের মধ্যে লাগে, তো এই জন্য একটা পাম দেওয়া বালিশ আমার বাড়িতেই ছিল, তো এই জন্য একটা পাম দেওয়া বালিশ নিয়েছি। ওখানে এটা মুখ দিয়ে ফুলালে ফুলবে তো? হ্যাঁ, না না ধরো এটা তো জানি, এটা পাম দিয়ে সাহায্যে নাহলে তো হয় না।
হুম, মুখ দিয়ে ফুলালে ফুলাবে কিংবা হ্যাঁ, এবার ধরো উল্টো পাল্টা খাবার মূলো টুলো খেলে, কলাই সেদ্ধ খেলে, তখন আবার মুখ দিয়ে বাতাস না দিলেও হবে,
আচ্ছা আচ্ছা, সে পেছন সাইড দিলে হবে,
পেছন দিয়ে বাতাস দিয়ে দিলে হবে। হ্যাঁ, তারপর ওখানে খাওয়া দাওয়া একটু বদহজম হলে গ্যাস তো হবেই।
সেটা আমার হবে না।
তো এটা বিশেষ করে নেওয়া, ধরো বাই চান্স আমি রাস্তায় শুতে হলো, গাছতলায় শুতে হলো, তখন একটা বালিশ,
হ্যাঁ, সেই জন্য এই বালিশটা নেওয়ার জন্য নিয়েছি, যেহেতু ছিল বাড়িতে।
মানে হ্যাঁ, সেখানে তো আর আমি বউকে পাবো না, বউ তো থাকবে হসপিটালে, তখন বউয়ের বদলে একটা বালিশই যথেষ্ট।
এই যে বাড়ি এটা কিনিনি, এটা বাড়িতে ছিল, সেই জন্য এটা নিয়ে নিয়েছি।
এটা হচ্ছে আমার মেয়ে যখন হসপিটালে ভর্তি ছিল শেষ, আর আমি এখন আর বেশি বলতে চাইছি না, শেষ মেয়ে যখন আমাদের ছেড়ে চলে গেছিলো তখন তার জন্য বালিশ কেনা হয়েছিল।
সেই মেয়ের বেলাতে কিনতে হয়েছে, চলে যায় তখন
তো সেই বালিশ যত্ন করে রেখেছি, ঠাকুরকে ডাকি সে যেন ফিরে আসে, সেই বালিশ নিয়েই যাব। হ্যাঁ, দীর্ঘ নিঃশ্বাস।
এটা হলো। তাছাড়া একটা গামছা নিয়েছি, আর গামছা তো প্রয়োজনই জিনিস একদম। আমার হয়তো সেই সময় তোমাদের দাদা ভাই জেনে গামছা একটা হাত মুখ মুছার জন্য নিয়েছি, গামছাটা ইম্পর্টেন্ট, গা মোছার জন্য এটা লাগবে, সেই জন্য একটা ভালো গামছা তোলা ছিল।
না, গামছাটা ইম্পর্টেন্ট, গা মোছার জন্য ইম্পর্টেন্ট না।
মানে এটা একবার ব্যবহার হয়েছে, খুব একটা নতুন নয়, কিন্তু এটা আমার তোলা থাকে। একটা গামছা নিয়েছি, ব্যাস এখানের মধ্যে এটা শেষ।
তাছাড়া আর কি নিয়েছি দাঁড়া,
তাছাড়া মোস্ট ইম্পর্টেন্ট যেটার যেটার সঙ্গে সংযোজন করে সব সময় মানে আমার সঙ্গে কন্ট্যাক্ট হবে যে হ্যালো তুমি একবার উপরে উঠে এসো, ফোন, হ্যাঁ ফোন, ফোনের চার্জার
হ্যাঁ দাঁড়া আগে দেখিয়ে দিই। হ্যাঁ এই যে চার্জার তো আগে নিয়েছি, ভেবো না এটা এখন থেকে ব্যাগে ভরে নিচ্ছি, এটা তো নিতেই হবে।
না এক্সট্রা আছে, তুমি দরকার হলে ব্যাগে ভরেই নেবে, বাড়িতে আরো এক্সট্রা একটা দুটো আছে,
হ্যাঁ ফোন চার্জারটা তো একদম মাস্ট, একদম, নাহলে যোগাযোগ করবো কিভাবে।
মাস্ট। হুম, তার মানে তোমাকে যখন সেই কি একটা ইঞ্জেকশন দিয়ে ফেলে রাখবে তাও তখন ফোন করবে।
হ্যাঁ চলো, আর তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম নাইটি গুলো কিনে নিয়ে এসেছিল তোমার দাদা ভাই। এই দেখো তিনটে নাইটি, তোমরা আমার ব্লগে দেখতেই দেখেইছিলে, আমি আর এটা খুলছি না।
নাইটিগুলো ধোয়া হয়ে গেছে সব মনে হচ্ছে।
হ্যাঁ একদম এগুলো ধুয়ে নরম করে রেখেছি, ঘর করে নতুন নাইটি পরা যাবে না।
কটা নাইটি আছে এখানে?
তিনটে, একটা হাউস কোট আছে আর দুটো এমনি, আর সমস্তটা তো মানে বোতাম সিস্টেম লাগবে, তো বোতাম সিস্টেম দুটো, আর এগুলো উল্টো করে রেখেছো না, আর একটা হাউস কোট নিয়েছি।
হুম হুম,
তো এই হচ্ছে তিনটে নাইটি, তিনটে নাইটি যথেষ্ট হয়ে যাবে, ব্যাস।
মানে তুমি কি শ্বশুর বাড়ি ঘুরতে যাচ্ছ না বাপের বাড়ি যাচ্ছ?
শ্বশুর বাড়ি এটাও একটা ফুর্তি। আর তাছাড়া একটা আর কি নিয়েছি দাঁড়াও, এই তো গেল আমার জিনিস, মানে আমাকে আমার কি লাগবে না লাগবে এগুলো সমস্ত তোমাদেরকে দেখালাম। তারপর এবার বেবির জন্য আমি টুকটাক কিছু জিনিস আমি শপিং করেছি, কারণ বেবির সময় মানে বেবি যখন হয়ে যায় না তখন তোমার দাদাভাই একলা থাকে, তারপর একলা থাকে হলেও আগের বার ছেলে যখন হতে গেছিলো ছুটে গিয়ে কেনাকাটা করতে পেরেছিল। এখন যেহেতু ছেলেকে আমার কোথাও রাখার জায়গা নেই, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাবে, তো সেই জন্য ছেলেকে নিয়ে ওই নামা উঠা হসপিটালেতে করার খুবই সমস্যা হয়ে যাবে, সেই জন্য কিছু টুকটাক আমাকে কিনতে হয়েছে, যাতে না বেবি হওয়ার সাথে সাথেই তোমার দাদাভাইকে কোথাও ছুটতে না হয়। তো সেই জন্য টুকটাক আমি শপিং করে নিয়েছি, যেহেতু আমার আমার ছেলে আমার সঙ্গে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকবে, ছেলেকে নিয়ে অত টানা হিজড়া করাও যাবে না। আর আমার সঙ্গে এখনো পর্যন্ত হসপিটালে যাওয়ার জন্য তোমাদের দাদাভাই আর আমার ছেলে আমার পাশে আছে, এখনো পর্যন্ত কে যাবে এখনো পর্যন্ত ঠিক করা হয়নি। তোমরা তো বোঝোই আমার তো কেউই নেই বলতে গেলে, তো যদি এখনো পর্যন্ত না ঠিক হয় তাহলে লোক দেখতে হবে, কি হবে এখন জানি না। এখন যাওয়া বলতে আমরা তিনজনেই এখন বেরিয়ে পড়তে হবে, তাছাড়া তো আর কেউ নেই বলো বাড়িতে আমাদের। তো সেই জন্য তো আগে থেকে একটু প্রতিশ্রুতি নিয়ে প্রতিশ্রুতি নিয়ে না
প্রতিশ্রুতি নয়, প্রস্তুতি নিয়ে।
প্রস্তুতি নিয়ে একটুখানি গুছিয়ে গাছি নিজেকে ঠিক রেখেছি, যাতে না ছুটতে দৌড়াতে হয়। চলো এবার আমি বেবির জন্য কি শপিং করেছি, কি কেনাকাটা করলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের
এটা বেবির শপিং অ্যাকচুয়ালি নয়, এটা হচ্ছে প্রয়োজনীয় কয়েকটা জিনিস।
লাগবে প্রয়োজনীয় জিনিস, আর বেবির শপিং তো বেবি হয়ে যাওয়ার বাড়ি আসার পর তো প্রচুর প্রচুর শপিং হবেই, সেটা তো পরের কথা।
এখন হচ্ছে বেবির প্রয়োজনের কিছু জিনিস।
জিনিস মানে হওয়ার সাথে সাথেই, ও তো এখন এখানে আছে, ওর তো পেটের মধ্যে আছে, এখন কিছু ওর প্রয়োজনে যে লাগছে না, এখন হয়ে যাওয়ার সাথে সাথে এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, এই আনো ওই আনো, সেই জন্য সেই টুকটাক জিনিস। চলো প্রথমে এক এক করে তোমাদেরকে সঙ্গে দেখাই।
প্রথমে হচ্ছে একটা, এটা তো তোমরা কাজল লতা।
মোস্ট ভেরি ইম্পর্টেন্ট
তো এইটা যেহেতু আমার বাড়িতেই ছিল, আমার ছেলের ছিল, তো এটা আমার মেয়ে ইউজ, মেয়ের জন্য প্রথমে ছিল, তারপর আমার ছেলের জন্য ব্যবহার করা হয়েছে, আবার এই বেবির জন্য আমার ব্যবহার করা হচ্ছে। তো যেহেতু এগুলো আছে সেই জন্য আমি নিয়ে যাচ্ছি, কারণ এইটা আমি ছেলের বেলাতেও নিয়ে গেছিলাম, নিয়ে গেছিলাম না,
নিয়ে গেছিলাম। প্লাস এইটা ছেলে এখন পেটে বেবি আসা থেকে এটা তোমার বালিশের তলাতেই থাকে,
আমার মাথা ঘরেতেই থাকে সবসময়, এটা আমার মাথা ঘরে থাকে। এইটাতেই আমি কাজল মানে পেরে তবে কাজলের টিপ পরাই, না ঘিয়ের প্রদীপের ইয়ে করে করে, কিন্তু এইটা আমি ঘিয়েতে ইয়ে করেই করবো।
মনসা পাতার কাজে। হ্যাঁ, ওটা মনসা পাতাতেও কাজে করে তো।
তো এইটাতে আমি কাজল ছেলেকেও পরিয়েছি, আর এইটার সময় এটা তো লাগেই, যতদিন না অন্নপ্রাশন যাচ্ছে মানে মুখে ভাত যাচ্ছে ততদিন এটা কাজ ছাড়া করতে নেই বলে, তো সেই জন্য এটা আমি ব্যাগের মধ্যেই ভরে রেখে দিয়েছি। এইটা একটা গেল, লুজ হয়ে গেছে দেখো,
লুজে গেছে, টাইট করে দিচ্ছি।
একটু পিটিয়ে দিলে টাইট হয়ে যাবে না।
পিজাও একটু হাতে করে ভাঁজ করলেই হয়ে যাবে।
তো যাই হোক, এ না এটা কাজল টাজল দিলে না তবে কি হয়ে যায় বলো তো, তবে টাইট হয়ে যায়।
হ্যাঁ, তেল মশলা পেলে টাইট হয়ে যাবে।
হুম, এইটা গেল একটা জিনিস, এটা বড় বড় ইম্পর্টেন্ট জিনিস, মানে লোহাটা আগে সঙ্গে রাখতে হবে। তো তারপর চলো কি নিয়েছি, এই দেখো, সেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম গোদল। এই গোদলটা সবাই তো চামচ নিয়ে যায়, বেবিকে হওয়ার সাথে সাথে তো ব্রেস্ট ফিডিং করানো যায় না, ঝিনুকের মাধ্যমে কেউ চামচের মাধ্যমে খাওয়ায়। তো আমার যেহেতু বাড়িতে রূপোর গোদলটা আছে আমি সেই জন্য নিয়ে যাব। আর সবাই হওয়ার সময় তো সোনার চামচ নিয়ে মুখে জন্ম নেয়, আর আমি সেই জন্য রূপোর গোদল দিয়ে ছেলেকে প্রথম খাওয়াবো। তো এইটা আমি সঙ্গে করে নিয়ে যাব, এটা সাবধানে নিয়ে যেতে হবে, এটা একটু পালিশ করে দিও। হ্যাঁ
আচ্ছা, পালিশ করতে গেলে তো তোমাকে আবার কোথাও যেতে হবে।
কি বলছে দেখো, এটা আমাকে নিয়ে যেতে হবে সোনার বালার দোকানে। ভালো ভালো, যাই হোক এটা এটা নিয়েছি, এটা আমার কাছেই থাকবে, ছোট্ট পাড়া যেহেতু চামচেরই মতন, একটু একটু করে খাওয়ালেই খাইয়ে যাবে,
কোনো খোঁচা নেই, খুঁচি নেই।
খুঁচে নেই কিচ্ছু নেই, একটুখানি পালিশ করে দিলে চকচক করবে, রূপোটা আরো গ্লেজ দেবে। চলো এই তো গেল আর একটা জিনিস।
বাহ, খুব সুন্দর।
আর নিয়েছি ফ্ল্যাক্স। ফ্ল্যাক্সটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু গরম জল লাগে, গরম জল লাগে, কেননা আমি ছেলের বেলাতেও মানে ভুগন্তি হয়েছি।
হ্যাঁ, সে সেঁক দেওয়ার সময় প্রয়োজন হয়েছিল না,
হ্যাঁ, জল গরম, তারপর ব্রেস্ট ফিডিং সে সময় করানো যায় না, সেই জন্য গোলা দুধ খাওয়াতে হয় কয়েক একদিনের জন্য দুদিনের জন্য হলো। তো সেই জন্য ফ্লাক্সটা যেহেতু আমার নতুন ছিল বাড়িতে, ছেলের অন্নপ্রাশনে কেউ গিফট টিফট করেছিল, সেই থেকে আমি একবারও ব্যবহার করিনি। তবে আমি রিসেন্ট দুদিন আগে গরম জলটা কীরকম থাকে না থাকে সেই জন্য চেক করেছি, নাহলে আমাকে একটা কিনতে হতো।
চেক করেছিল।
দেখছি কতক্ষণ থাকে গরম জলটা, না বেশিক্ষণই থাকছে, বেশ বড় সড়ও নয় খুব একটা, বেশ ভালো। এটা আমি সঙ্গে করে নিয়ে নিয়ে যাচ্ছি। এতে গেল ফ্ল্যাক্স, যেহেতু বাড়িতে ছিল, নইলে একটা কিনতে হতো আমাকে নতুনই। এখনো দেখতে পাচ্ছ বক্সটা পর্যন্ত ফেলা হয়নি।
ফ্লাক্স বাড়িতে অনেকগুলো আছে, পুরোনো আছে অনেকগুলো আছে, কিন্তু আমি পুরোনোগুলো নিচ্ছি না, নতুনটা একটা যেহেতু ছিল সেটা নিচ্ছি। তো এরপর আমি নিয়েছি, দাঁড়াও,
ও, উকুন মারা মেশিন,
এইটা নিয়েছি। এটা কি গো, দড়িটা কেন নিয়েছো?
এটা খুব ইম্পর্টেন্ট ছিল। দড়ি বাবা, কখন কোথায় কি বাঁধতে হয় তুমি জানো? জলের বোতলটা ধরো খাটেতে ওই বেঁধে রাখতে হবে।
হ্যাঁ, আর নিয়েছি কি বলতো, এই দেখো এখন টিস্যু গুলো নিয়ে, টিস্যুই তো বলে, টুপি, এরকম করে পরবো বলে।
টুপি, হুম,
চুলটা প্রচুর ওই বেডের মধ্যে ধস্তাধস্তি হয়, মানে বেবি হয়ে যাওয়ার সাথে সাথে, তো সেই জন্য আমি একটা এরকম, যেহেতু আমি এগুলো নিয়েছি কেন, নিয়ে আমার বাড়িতে ছিল এগুলো, এগুলো শাওয়ারে চান করার জন্য নিয়ে নিয়েছিলাম।
অনেকগুলোই আছে।
হ্যাঁ, অনেকগুলো আছে।
হুম, অনেকগুলোই আছে।
এগুলো চুলটা খুব নষ্ট হয়ে যায়, ছাড়ানোর সময় পাই না, ভালো লাগে না, উঠে তো বসতে পারবো না, তো সেই জন্য ওই এগুলো পরে ফেললে যত রাজ্যের মাথাকে ধামসো ধামসো অসুবিধাটা হয় না, নাহলে চুলগুলো খুব নষ্ট হয়ে যায়। তো এগুলো যেহেতু ছিল সেই জন্য নিয়ে নিয়েছি, লাগুক বা না লাগুক সঙ্গে রইল। ব্যাস, এই তো গেল আমার আর একটা আমার নিজস্ব জিনিস। ব্যাস, চলো আর কি নিয়েছি, আর নিয়েছি বেবির জন্য এরকম একটা টাওয়াল। তোমরা তো এই টাওয়ালগুলো জানোই। আর এগুলো কোথা থেকে নিয়েছি, সব মল থেকে নিয়েছি, এগুলো কোনো আমাদের লোকাল মার্কেট থেকে নয়। এরকম একটা বেবি, খুলবো এটা, ভাঁজ করতে পারবো তো?
হুম হুম,
এই দেখ, এই টাওয়ালগুলো সবাই তো জানো, এরকম বেবির মাথায় এটা ঢুকিয়ে থাকবে বেবিকে জড়িয়ে নিয়ে যাওয়ার জন্য। খুব সুন্দর, এত সফট, এত মোলায়েম, আর কালারটা পুরো পেস্তা বাদামের কালার, একদম একদম সফট, প্রচুর সফট।
এগুলো কে কিনে এনেছে?
এটা তোমাদের দাদাভাই এনেছে, এটা আমি যাইনি কিনতে, এটা তোমার দাদাভাই মলে গেছিল ছেলেকে নিয়ে, তোমাদেরকে বলেছিলাম দেখাবো। তো এই একটা জিনিস, সেই দিনের জিনিসটা, সেই দিনের কথাটা তোমার
আচ্ছা, সেই দিনের কথাটা আজ তাহলে বেরোচ্ছে। মানে আগের আহ, কয়েকদিন আগে একদিন বৃহস্পতিবার দেখে আমি গেছিলাম।
আগের বৃহস্পতিবার দিন নাকি কবে বলো তো আলাদা, তার আগের বৃহস্পতিবার, কয়েকদিন আগে না, তো বৃহস্পতিবার দিন গেছিল, আমার ঠিক খেয়াল ছিল না।
কয়েক হুম, কয়েকদিন আগে বৃহস্পতি।
তো যাই হোক, এরকম একটা টাওয়াল এনেছে, এই টাওয়ালগুলো খুব প্রয়োজনীয়।
ওই ট্যাগগুলো সব কেটে দিতে হবে, ট্যাগগুলো নাহলে তখন কাটা যাবে না।
এগুলো কি করে ধুয়ে দেবো?
হুম, সে ধুয়ে দেবো, সব ডেটল জলে ধুয়ে দেবো।
সব ডেটল দিয়ে একটু ধুয়ে দিলে ভালো হয়। আর চলো, এই তো গেল একটা জিনিস। তাছাড়া উম কোনটা, এটা আর একটা দেখো, বেবির জন্যই আর একটা টাওয়াল নিয়েছি। কোথায় গেল তারা?
হ্যাঁ, towel cum oil cloth, oil cloth,
হ্যাঁ, টাওয়াল, টাওয়ালের সঙ্গে একদম oil cloth.
oil cloth,
এগুলো আর কি করতে ঢুকাচ্ছ?
no important.
মানে এটা এত সুন্দর দেখতে না, পুরো মানে কি বলবো, পুরো সফট একদম। আর তার সঙ্গে দাঁড়াও, এরকম একটা oil cloth সঙ্গে আছে।
Oil cloth fitting,
আর অয়েল ক্লথটা কি বলতো, এত নরম, এত নরম কি বলবো, এটা মানে বিছিয়ে শুয়ানোর জন্য যাতে হিসু শিশু না করে দেয়, দিতে হবে না।
মানে হিসু করলে আর কাঁথা এক্সট্রা দিতে হচ্ছে না।
আগে নইলে একটা প্লাস্টিক পাততে হবে, অয়েল ক্লথ দিতে হবে, সেটা অয়েল ক্লথ টাওয়াল একদম সঙ্গে, মানে এটা একদম, এটা buy one get one setting একদম।
setting বাই ওয়ান
আর রেড কালারের নিয়েছি, রেডটা তো ভীষণ আমার ফেভারিট কালার একটা, এই জন্য আমার বেবিকে রেড। এটা কি লেগেছে কাগজের এগুলো না, কিন্তু সব নরম, মানে এই এই যে কল ক্লথ আছে না, ফেটে যাওয়ার ভয় নেই, যে ফেটে গেছে তা নয়।
সুতো
ব্যাস এই তো গেল আর একটা টাওয়াল, দুটো। আর নিয়েছি বেবির জন্য কয়েকটা হাগিস, হাগিসই তো ওগুলো বলে নাকি, হ্যাঁ ওই ধরনের, মানে দুবার তিনবার টয়লেট করলে এটা ইউজ করে আবার মানে কাচাকুচি করে আবার প্যাম্পাস টাইপের, মানে আবার যে প্যাম্পাসগুলো তো ফেলে দিতে হয়, আর এগুলোতে আবার কেচে তুমি আবার ইউজ করতে পারা যাবে।
ওই ধরনেরই, প্যাম্পাস টাইপের, হুম ইউজ করা যায়।
এরকম একটা নিয়েছি, দুটো নিয়ে, মা এগুলো একই কালার,
সেম ওগুলো এরকমই কালারের ছিল।
এটা তোমার একই কালার নিয়ে এসছো, এরকম চারটে কালার নিয়ে এসেছে। এগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এগুলো আমি প্রথম দেখছি, এগুলো আমি আগে কোনোদিন দেখি না। আর এখানে মলেই এগুলো আমাদের এখানে পাওয়া যাচ্ছে, এগুলো তো মানে আমাদের এখানে লোকাল মার্কেটে পাওয়া যাবে না। বেশ সফট, একদম সফট, মানে হাগিস সব সময় প্যাম্পার্সটা তো পরানো ঠিক না না, তো এই জন্য একদম প্যাম্পার্স সহ একদম প্যান্টির মতন দেখতে জিনিসটা, বেশ সুন্দর। চলো এই তো গেল। আর নিয়েছি হ্যাঁ এরকম টাইপের একটা প্যাম্পার্স, মানে এগুলো প্যাম্পার্স নয়, এগুলো হচ্ছে যে
প্যাম্পাস নয়, কাপড়টাকে হঠাৎ করে ছিঁড়ে যে ভাঁজ করে পড়ায়।
হ্যাঁ ভাঁজটা করে যে পরাতে হয় সেগুলো না পরিয়ে এরকম টাইপের, এরকম চার তিন কণার মতন আছে, তিন কণার মতো পরিয়ে দিলেই হবে। কেননা বাচ্চা ছেলেকে না সঙ্গে সঙ্গে প্যান্ট পরানো যায় না, তো এগুলো প্যান্টির মতনই ভাঁজ করে পরানোর জন্য। যেগুলো সুতিকে কাপড়কে কেটে করা হয় সেগুলো না করে একদম রেডি। এরকম কটা নিয়ে এসছে, তিনটে না তিনটে, এরকম তিনটে।
হুম
তো পরে পরে এগুলো আবার আনা যাবে। এরকম যেহেতু গেছিল ওগুলো হাতের সামনে পেয়েছিল নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এই দেখো লালাপোষ, এরকম একটা নিয়ে এসেছে। এটা এটা আবার কি রকম দেখো, ওই যে রেড কালারের যেটা আমাদের দেখালাম না ক্লথ সিস্টেম, সেরকম, মানে এইদিকে দুধ পড়লে ভেজবে না এইদিকে, তাই তো, এটা মানে
হুম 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 নিজের জামাটা আর ভিজবে না বাচ্চার,
ভিজবে না। আর আগের আমি ছেলের বেলায় ইউজ করেছি, পুরো এপার থেকে ওপারে খাওয়ালে ভিজে যেত জামাটা, ওই নামেই দেওয়া হতো।
ভিজে যেত।
আর এই একটা, এই একটা ক্লথ, এটা একটু বড় নিয়েছি, কিন্তু এটা তবু তো বোঝা যাচ্ছে পলিথিনটা, এই যে খড়খড় করছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে না, রাবার টাইপের।
এটা একটু বড়, হুম রাবার টাইপ।
এরকম দুটো নিয়ে এসেছি।
অনেকেই বলে আগে থেকে কোনো কিছু কিনতে নেই, কিন্তু সেই সময় আমি একা হাতে আমি একা কত ছোটাছুটি করি।
কিন্তু কি করব, ছুটে দৌড়ে কিছু করার নেই। তারপর বেবি হয়ে বাড়ি চলে এলেও তো সম্মুখের সঙ্গে কিনতে যাওয়াটাও সম্ভব হয় না। আর আমাদের এখানে ওইসব ভালো জিনিস পাওয়াও যায় না। আর নিয়েছি কয়েক কটা বেবির জামা। জামা তো ইম্পর্টেন্ট একবারে,
তাও হয়েই যে জামা লাগবে সেগুলো কেনা হয়নি, সেইগুলোই শুধুমাত্র কিনে নিয়ে ইচ্ছা করে।
সেগুলো কেনা হয়নি। এগুলো চোখের সামনে ঠিকই ছিল বলেই দেখে ভালো লাগলো, ছোট ছোট। এই দেখো কত পুচকি পুচকি, মানে হওয়ার সাথে সাথেই জামাগুলো প্রয়োজন হবে, কিন্তু এগুলো হচ্ছে মাথা গোলানি জামা লাগে না, ফিতে দেওয়া জামা লাগে সঙ্গে সঙ্গে। তো এই জন্য এরকম একটা নিয়েছি, এরকম কয়েক কটা নিয়েছি। তার সঙ্গে তো ওগুলো প্যান্টিগুলো তো আছেই, তো প্যান্টিগুলো তো কাজে লাগবে না সঙ্গে সঙ্গে, পরে পরে। এরকম ছোট ছোট এই একটা জামা, এটা দুটো এক একই দেখতে, এই দুটো ড্রেস একই দেখতে, এই দুটো ড্রেস একই দেখতে। আর আর একটা নিয়েছি এরকম একটু ক্রিম ক্রিমি কালার প্যান্ট, কতটুকুনি এগুলো প্যান্ট। কটা জামা, তিনটে জামা নিয়েছি, প্যান্টগুলো তো তার সঙ্গে ফ্রি। আর নেওয়া হয়েছে মোজা।
দস্তানা,
এগুলো মোজা আমি তো তোমাদের দাদাভাই নিয়ে আসার সাথে সাথে আমি হাসবো না কি করব, এত ছোট্ট ছোট্ট মোজা, ওরে বাবালি ওরে বাবালি, আমার ছোট ছোট মোজা পরবে, কুচু কুচু মোজা, দুজোড়া দুজোড়া মোজা করেই থাকে এক একটা ইয়ে জায়গার মধ্যে। চলো আর নিয়েছি, আর নিয়ে যাচ্ছি আর কি, নিয়েছি নিয়েছি করেই যাচ্ছে। এরকম এগুলো তো সবাই এখন চলছে মোজা, এই জুতো, জুতো মোজা, জুতো মোজা, তার সঙ্গে হচ্ছে হাতে এই যে গ্লাভস, মানে হাত খায় না, ওই হাত খাওয়ার জন্য এইটা।
জুতো,
আর তার সাথে সাথে একটা ক্যাপ,
সান্টা ক্লজ,
সান্টা ক্লজের ক্যাপ। ক্যাপটা কি সুন্দর না কালারটা, তোমার দাদা ভাই এগুলো চয়েস করে এনেছে, কিন্তু আমার একটাও চয়েস নয়। কি সুন্দর লাগছে না কালারটা। তো এই হচ্ছে হাত মোজা, পা মোজা আর ক্যাপ, টুপি, ব্যাস এই তো গেল। আর কি নরম কাপড়টা, পুরো সফট, একদম সফট। আর নিয়েছি বেবিরই জন্য কয়েক কটা টাওয়াল, একটাই খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এরকম আছে ক পিস, ছ পিস আছে। ছ পিস বলতে এগুলো হচ্ছে ধরো খাওয়ানোর সাথে সাথে কিছু মুখ মুছানোর জন্য, তো সেই জন্য এইরকম ছোট ছোট রুমাল টাইপের, প্রচুর সফট, প্রচুর নরম, মানে ভিজে কোনো গা মুছানো, ধরো কিছু গলায় লেগে গেছে মুখ পরিষ্কার করার জন্য, সেই জন্য এটা এতগুলো একটা সেট ছিল, সেই জন্য সেটগুলো নিয়ে নিয়েছি।
কিংবা ভিজে ন্যাকড়া করে গা মোছা।
অনেকগুলো কালার আছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর দেখতেও।
আর সেদিনকে আমার কি কপালটা ভালো, নেওয়ার সময় না সেই সময় অফার চলছে,
হ্যাঁ, অফার চলছিল, এগুলো সব অফারে, ওই জন্য হাতছাড়া করিনি, আরও নিয়ে চলে এসেছে। এই তো গেল সমস্ত জিনিসপত্র গেল। তারপর আর এক কয়েকটা জিনিস, এটাই লাস্ট। এখানে আছে কিছু জিনিস, এগুলো খুব দরকারি জিনিস, আরো দরকারি জিনিস। চলো প্রথমে দেখায় আমার একটা ব্রাশ, যেটা হসপিটালে যাওয়ার সময় লাগবে ওখানে গিয়ে। তারপর লাগবে একটা নারকেল তেল, চুলে টুলে যদি দিতে হয় ওখানে নারকেল তেল লাগে, সেজন্য একটা নারকেল তেল নিয়ে নিলাম। সে নারকেল তেল নিয়ে নিই, যদি গাটা গোলায় এমনি নর্মাল নারকেল তেল নিয়েছি।
সঙ্গে যে থাকবে সেও চান করতে পারে।
হ্যাঁ, যে ওর সঙ্গে যদি আমার সাথে যে যাবে সে নেবে, মাথায় যদি মাখে সেই জন্য। আর নিয়েছি বিশেষ করে ব্রাশ, যেহেতু যাচ্ছে তার সঙ্গে তো পেস্টটার দরকার, এটা একটা ক্লোজ আপ নিয়েছি, ছোটোই দরকার, যেহেতু সেন্সোডাইনটা আমি বাড়িতে ইউজ করি সেই জন্য আমি এখন ছোটো আপাতত নিয়েছি এটাই হসপিটালে যাওয়ার জন্য। আর একটা ওখানেতে
কাচাকুচি
কাচাকুচির জন্য, যদি বাই চান্স কাচাকুচির জন্য একটা কি টাইডের এই সাবান, টাইড সাবান, আর একটা স্যাভলন সাবান, এটা যদি আবার কেউ হাতে টাতে ইউজ করে সেই জন্য। আর একটা ছোট ডেটল, আপাতত ছোট ছোটই জিনিস নিয়েছি ওখানে যাওয়ার জন্য। আর বাড়িতে এলে তো বড় বড় ডেটল একবারে কিনে নেবো, কেননা ছোট ডেটলে তো হবে না, এইটুকু ডেটল কতদিন যাবে, সেই জন্য বড় ডেটল কিনবো বাড়িতে এলে। আর এটা এখন আপাতত হসপিটালের জন্য নিয়েছি। আর আপাতত একটা নিয়ে নিলাম, দাঁড়া বোরোলিন নিয়েছি। আমি ঠোঁটে আমার বোরোলিন ছাড়া কিছু উল্টোপাল্টা মাখতে পারি না। আর সেই সময় না সিজারে যখন হয় না ঠোঁট প্রচুর ফাটে, প্রচুর, আমি দেখেছি, কেননা ঠোঁটগুলো পুরো এক ফোল্ড করে ছাল উঠে যায়, সেই জন্য আমি একটা সঙ্গে করে মনে করে বোরোলিনটা আগে নিয়েছি, তাহলে আমি বারবার ভুলে যাই। আর বলবে কি ওখানে কিনতে পাবে না, হ্যাঁ কিনতে পাওয়া যাবে, কিন্তু সেই মুহূর্তে আমার থাকলে একটা ভালো লাগে না, থাকলে হট করে হাতের সামনে পেয়ে যাব। আর একটা এরকম বেবির জন্য ন্যাপকিন নিয়েছি, ছোটোটা চেয়েছিলাম কিন্তু দোকানে ছোটোটা ছিল না, সেই জন্য বড়, হ্যাঁ বড়টা, বুঝতেই পারছো এটা কিসের জন্য, একবারে বড়টা একটু নিয়েছি।
ন্যাপকিন, টিস্যু।
এর থেকেও বড় বড় হয়, সেটা বড়ের কথা পরে, আপাতত এটা নিয়েছি। আরও বড়গুলো সব মলেতেই আমাদের বিশেষ করে কিনা হবে, এটা আপাতত মিডিয়ামটা নিয়েছি, ছোটোর থেকে বড়টা এটা। এই তো গেল বেবির জিনিস। আর সব দেখানো হয়ে গেল মোটামুটি কমপ্লিট। আর এবার যদি জলের বোতল, থালা, একটা চামচ তো সঙ্গে করে নিতেই হবে, একটা চিরুনি নিতে হবে, চিরুনি আছে বাড়িতে নিয়ে নেবো।
এরপর নিতে হচ্ছে জলের বোতল আর থালা আর একটা চিরুনি। আর সব থেকে একটা জিনিস যেটা নিয়ে যেতে হবে, যেটা ব্যাগে করে নেওয়া যাবে না, সেটা হচ্ছে মনে বল আর বুকে সাহস।
মনে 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 কি বলবো, মুখে হাসি, ওটা তো ধরপড় করছি, করবেই।
তো যাই হোক, এত কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আরও যদি কিছু লাগে তোমরা একটু কমেন্টে করে।
আর হ্যাঁ, তোমরা একটুখানি কমেন্ট করে জানিও যে এইটা লাগলে, এইটা কিনলে আরো ভালো হতো, সেটা তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিও।
আর এগুলো যে কেনাকাটা হয়েছে সেটা কি উচিত হয়েছে কি না,
উচিত হয়েছে কি না কি সেটাও তোমরা একটু জানিও, কেননা একা মানুষের বাড়িতে সেই জন্য আগে কিনে নিয়েছি আমরা। আমরা যেহেতু এরকম ভুক্তভোগী, ওরকম আমরা মানে পরিস্থিতিতে পড়েছি, এরকম পার পার করে এসেছি, যেহেতু আমাদের কেনার সময় কেউ ছিল না, কিনতে গিয়েও ওখানে কোনো জিনিস পাইনি, সেই জন্য আগে থেকে একটু হাতে গুছিয়ে রেখেছি।
ভুক্তভোগী পার করে এসছি।
সেই জন্য ভগবানকে ডাকি সবসময়, ঠাকুরকে প্রার্থনা করি, গোপুসোনাদেরকে ডাকি যেন সব ঠিকঠাক করে হয়ে বাড়িতে যেন ফিরতে পারি, এটুকু না। তোমরা একটু আশীর্বাদ করো। আর যে খুব টাইম আমার বেশি দিন আর নেই, একদমই নেই, সেটা তোমরা সব ভিডিওর মাধ্যমে জানতেই পারবে। তো যাই হোক, আর এগুলো কীরকম কে ঠিক মানে কেনাকাটাটা একদম কম, মানে কেমন হয়েছে, পছন্দ হয়েছে তোমাদের কিনা সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যাদের যাদের নতুন বেবি হতে যাচ্ছ তারাও একটুখানি প্লিজ গুছিয়ে গুছিয়ে রেখো আমার মতন, যেহেতু একা একা।
আর ভিডিওটা আমরা একটু অ্যাডভান্স করেই নিলাম,
হ্যাঁ, ভিডিওটা আগে থেকে একটু বানিয়ে নিলাম, আর
কেন হঠাৎ করে যদি রাত দুটোর সময় বেরোতে হয় তখন আর ভিডিওটা করা হবে না।
সেই ওই জন্য আগে থেকে একটু গুছিয়ে নিলাম,
কিন্তু যেদিন পাবে সেদিন জানতে পারবে আমরা অলরেডি হসপিটাল চলে গেছি।
চলে গেছি। তো যাই হোক, অনেক কিছু জিনিস এগুলোকে আবার ভাঁজ করে ঠিক জায়গায় ঠিক মতন ব্যাগে করে আবার ভরে রাখতে হবে। আর শুধু আমার জিনিস, তারপর আবার ছেলে যদি আমার সঙ্গে যায়, ছেলে ছেলেরও জামাপত্র আছে, এরকম টাইপের। তো যাই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা, এখন এগারোটা বাজতে পনেরো মিনিট দেরি আছে। তো এত রাত্রে আমি ভিডিওটা করলাম, আর ভীষণ কষ্ট হয় এখন, আর মোটি আমি হাঁটা চলা করতে পারছি না, মুখ চোখ ফুলে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে আর নিজেকে ঠিক রাখতে পারছি না। এই যে বসে আছি না, খুব কষ্ট হচ্ছে আমার, খুব কষ্ট হচ্ছে। তো যাই চলো, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night.